ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার প্রশিক্ষণের ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটরের চারটি পর্ব দেখিয়েছি। আজকে পঞ্চম পর্ব শুরু করব। পঞ্চম পর্ব শুরুর আগে বলে রাখছি, যারা আপনারা ইলাস্ট্রেটর CS version কিংবা ইলাস্ট্রেটর CS5 ব্যবহার করেন, তারা যদি ইলাস্ট্রেটর CS6 ব্যবহার করেন তারা অনেক বেশি উপকৃত হবেন, অনেক বেশি টুল পাবেন। তো আমরা ইলাস্ট্রেটর ওপেন করছি। ফাইল মেনুতে ক্লিক করে নিউতে ক্লিক করে ওকে দিব। আনটাইটেল ওয়ান নামে একটি পেজ ওপেন হবে। আমরা প্রথমে কিছু অবজেক্ট তৈরি করে নিব। প্রথমে রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করলাম। রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে কিছু অবজেক্ট তৈরি করে নিই। কালার দিয়ে দিই, কালার দিলাম। এরপর এটির হুবহু আরেকটি কপি তৈরি করি। হুবহু কপি তৈরি করার জন্য আমরা সিলেকশান টুল সিলেক্ট করব। সিলেকশান টুল দিয়ে অবজেক্টটি সিলেক্ট করার পর আমরা অবজেক্টকে বড় ছোটো করতে পারবো, কালার পরিবর্তন করতে পারবো বা স্থানান্তর করতে পারবো। তো আমরা সিলেকশান টুল দিয়ে সিলেক্ট করার পর অল্টটাকে চেপে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে যদি ড্রাগ করি তাহলে হুবহু একটি কপি তৈরি হবে। আমরা এটি কালার পরিবর্তন করে দিই, কালার পরিবর্তন করলাম। এবার আবার অল্টটা কি চেপে মাউসের লেফট বাটন ক্লিক করে আবার ড্রাগ করি, আরেকটি অবজেক্ট তৈরি করলাম। এটির কালার পরিবর্তন করলাম না, সেম আরেকটি কপি তৈরি করি, অল্টটা কি চেপে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করি, আরেকটি অবজেক্ট তৈরি হলো। এটিকে একটু ছোটো করে দিই, ছোটো করে দেওয়ার পর কালার পরিবর্তন করে দিই। এবার আমরা রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল দিয়ে কয়েকটি অবজেক্ট তৈরি করি। এটি অবজেক্ট তৈরি করলাম, এটি কালার অপরিবর্তিত রাখলাম। সিলেকশান টুল দিয়ে অবজেক্টটি সিলেক্ট করার পর অল্টটা কি চেপে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে হুবহু আরেকটি কপি তৈরি করে নিই। এবার কালার পরিবর্তন করে দিই। এটি আরেকটি হুবহু কপি তৈরি করি, ডান পাশ থেকে সাইজটা একটু ছোটো করে দিই। এবার আবার অল্টটা কি চেপে হুবহু আরেকটি কপি তৈরি করি, আবার কালার চেঞ্জ করে দিই। এবার ইলিপস টুল দিয়ে কয়েকটি অবজেক্ট তৈরি করি। ইলিপস টুল দিয়ে একটি অবজেক্ট তৈরি করলাম, কালার চেঞ্জ করে দিলাম। সিলেকশান টুল দিয়ে এটিকে সিলেক্ট করে আবার হুবহু আরেকটি কপি তৈরি করি, অল্টটাকে চেপে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে ড্রাগ করি, এটি কপি তৈরি হলো। এটি কালার পরিবর্তন করে দিই, আরেকটি কপি তৈরি করি, এটি কালারও চেঞ্জ করে দিই, আরেকটি কপি তৈরি করি, এটি কালার চেঞ্জ করে দিই। এবার স্টার টুল সিলেক্ট করে দুই একটি অবজেক্ট তৈরি করি, কালার চেঞ্জ না করি। পলিগন টুল দিয়ে একটি অবজেক্ট তৈরি করি, এটি কালার পরিবর্তন না করি।
জাস্ট আমরা বোঝানোর জন্য কয়েকটি অবজেক্ট তৈরি করলাম। এবার দেখুন আমরা এই যে ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে যদি আমরা একটি অবজেক্টের উপর ক্লিক করি তাহলে ওই অবজেক্টটি সিলেক্ট হবে। এখানে একটি কালার আছে লাল রঙের, এই জন্য মাত্র একটি সিলেক্ট হলো অবজেক্ট। কিন্তু আমরা যদি একাধিক একই কালারের একাধিক অবজেক্ট থাকে, ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে ক্লিক করার সাথে সাথে একাধিক অবজেক্ট সিলেক্ট হয়ে যাবে। আমরা সাপোজ হলুদ যে রেক্টেঙ্গেল বক্সটি আছে এটিতে ক্লিক করার সাথে সাথে দুটি অবজেক্ট সিলেক্ট হয়ে গেল বা দুটি রেক্টেঙ্গেল সিলেক্ট হয়ে গেল সেম কালার হওয়ার কারণে। ঠিক একইভাবে আমরা যদি দেখুন নিচের যে কালার তিনটা তিন রকমের অবজেক্ট হওয়ার পরেও একই কালার সমজাতীয় কালার বিধায় এটি সিলেক্ট হয়ে গেল ম্যাজিক ওয়ান্ড টুলের কারণে। তো ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে আপনি সমজাতীয় যতগুলো অবজেক্ট থাকবে সবগুলো অবজেক্ট সিলেক্ট করতে পারবেন একটা ক্লিকের মাধ্যমেই বা একটা ক্লিক করলেই। কালার 19-20 হলেও সিলেক্ট হবে না। দেখুন এই কালার কাছাকাছি কালার হওয়ার পরেও এই কালারটি শুধু সিলেক্ট হচ্ছে, এই দুটি কালার এই দুটো অবজেক্ট একই কালার বিধায় সিলেক্ট হচ্ছে, কিন্তু অন্যগুলো সিলেক্ট হচ্ছে না। হ্যাঁ, ম্যাজিক ওয়ান্ড টুলের কাজ হলো সমজাতীয় কালার বিশিষ্ট যে অবজেক্টগুলো থাকবে সবগুলো অবজেক্ট সিলেক্ট হয়ে যাবে। ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে যদি আমরা কোনো অবজেক্টকে সিলেক্ট করি সেটিকে আমরা মুভ করতে পারবো না বা স্থানান্তর করতে পারবো না কিংবা ছোট বড় করতে পারবো না। ছোট বড় করার জন্য বা স্থানান্তর করার জন্য আমরা ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে সিলেক্ট করার পর সিলেকশান টুল দিয়ে যদি আমরা সিলেক্ট করি, সিলেকশান টুল দিয়ে সিলেক্ট করার পর তখন ওই অবজেক্টগুলোকে ছোট বড় করতে পারবেন বা কালার চেঞ্জ করতে পারবেন বা স্থানান্তর করতে পারবেন। কিন্তু শুধু ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে যদি কোনো অবজেক্ট সিলেক্ট হয় সেই অবজেক্টগুলোকে আপনি স্থানান্তর করতে পারবেন না, বড় ছোট করতে পারবেন না বা কিছু করতে পারবেন না। এরপর আমরা লাসো টুল নিয়ে আলোচনা করব। লাসো টুল দিয়ে আপনি যে কোনো অবস্থান থেকে যে কোনো অবজেক্টকে সিলেক্ট করতে পারবেন। সাপোজ আমি এই অবজেক্টটিকে এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার দরকার এই যে অবজেক্টটি, এই অবজেক্টটি সিলেক্ট করব। এটি ভিন্ন কালার বিশিষ্ট হলেও আমরা এটিকে সিলেক্ট করতে চাই, তাহলে আমরা শিফট কি চেপে রেখে এই অবজেক্টটির চারপাশে ঘুরে নিয়ে আসি, তাহলে সিলেক্ট হয়ে গেল। এই দুটি কালার, এই দুটি অবজেক্ট সিলেক্ট হলো। এবার আমরা ইচ্ছে করলে কালার পরিবর্তন করে দিতে পারবো। আমরা শিফট কি চেপে রেখে কিছু অংশ ঘুরে অবজেক্টের উপর কিছু অংশ ঘুরে রাখি, তাহলে ওই অবজেক্টটি সিলেক্ট হয়ে যাবে। এবার আমরা যদি কালার পরিবর্তন করতে চাই, দেখুন এই দুটি অবজেক্টের কালার পরিবর্তন হলো। তো ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে সমজাতীয় কালার সিলেক্ট করা যাবে, কিন্তু লাসো টুল দিয়ে সমজাতীয় কালার হোক বা ভিন্ন কালার হোক আমরা শিফট কি চেপে রেখে একাধিক অবজেক্টকে বা একাধিক শেপকে আমরা সিলেক্ট করতে পারবো। লাসো টুলের সাহায্যে দুটি অবজেক্টকে সিলেক্ট করার পর আমরা যদি এটিকে দুটিকে বড় ছোট করতে চাই সেটিও করতে পারবো। সেই জন্য আমাদেরকে লাসো টুল দিয়ে সিলেক্ট থাকা অবস্থা সিলেকশান টুল দিয়ে সিলেক্ট করতে হবে, দেন এরপরে ছোট বড় করতে পারবেন বা কালার একসাথে কালার চেঞ্জ করতে পারবেন। এভাবে আমরা লাসো টুলের ব্যবহার করতে পারবো ইলাস্ট্রেটরে খুব সহজেই। তারপর আসি সিলেকশান টুল। সিলেকশান টুল দিয়ে আগে আলোচনা করেছি সিলেকশান টুলের ব্যবহার। সিলেকশান টুল দিয়ে যে কোনো অবজেক্টকে যে কোনো অবস্থায় সিলেক্ট করে এটিকে বড় ছোট করা যাবে, কিংবা স্থানান্তর করা যাবে, কিংবা কালার পরিবর্তন করা যাবে। এভাবে সিলেকশান টুল দিয়ে অনায়াসে যে কোনো অবজেক্টকে সিলেক্ট করে পরিবর্তন করা যাবে। ডিরেক্ট সিলেকশান টুল দিয়ে আমরা যে কোনো অবজেক্টকে সিলেক্ট করতে পারবো, এটিকে স্থানান্তর করতে পারবো। আর এটির আরেকটি অতিরিক্ত ব্যবহার হচ্ছে, এটা যে কোনো কোনায় যদি আমরা যে কোনো অ্যাঙ্কর পয়েন্টে যদি আমরা ক্লিক করে ড্রাগ করি তাহলে এখান থেকে বড় ছোট করা যাচ্ছে, বা আঁকা বাঁকা করা যাবে, বা সমান করা যাবে, শিফট কি চেপে রেখে সমান করা যাবে। আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে ধরে এটিকে বড় করতে পারবো, ছোট করতে পারবো। এটি ডিরেক্ট সিলেকশন টুলের ব্যবহার। সিলেকশান টুল দিয়ে এভাবে আপনি এক কোণা থেকে বা একদিক থেকে বড় ছোট করতে পারবেন না, কিন্তু ডিরেক্ট সিলেকশান টুল দিয়ে আপনি যে কোনো কোণায় ধরে অনায়াসে বড় ছোট করতে পারবেন বা আকৃতি পরিবর্তন করতে পারবেন। আমরা এটিকে মুছে দিলাম। এবার আমরা গ্রুপ সিলেকশন টুলের ব্যবহার শিখব। দেখুন, গ্রুপ সিলেকশন টুল, direct selection টুলের অন্তর্ভুক্ত এটি একটা টুল হচ্ছে গ্রুপ সিলেকশান টুল। আমরা যদি ডিরেক্ট সিলেকশন টুলের উপর ক্লিক করে ধরে রাখি তাহলে গ্রুপ সিলেকশান টুল প্রদর্শিত হচ্ছে। আমরা যদি ডান পাশে এনে টিয়ার অফ এনে ছেড়ে দিই তাহলে এই দুটি টুল পাশাপাশি প্রদর্শিত হবে। এবার আমরা যদি গ্রুপ সিলেকশান টুল সিলেক্ট করে যে কোনো অবজেক্টকে ক্লিক করে ড্রাগ করে সিলেক্ট করি তাহলে এগুলো সিলেক্ট হবে। এরপর যেটা আমরা গ্রুপ করতে চাই তাহলে মাউসের রাইট বাটন ক্লিক করে জাস্ট গ্রুপে ক্লিক করলে গ্রুপ হয়ে যাবে, কিংবা কন্ট্রোল কি হিসেবে জি চাপলে এটি গ্রুপ হয়ে যাবে। দেখুন এখন এই চারটি অবজেক্ট একসাথে গ্রুপ হয়ে গেল, গ্রুপভুক্ত হয়ে গেল। গ্রুপভুক্ত হওয়ার পরেও যদি আমরা একটি অবজেক্টকে সিলেক্ট করতে চাই গ্রুপ সিলেকশন টুল সাহায্যে সেটি সিলেক্ট করা যাবে। কিন্তু আমরা যদি সিলেকশান টুল ব্যবহার করি, সিলেকশান টুলের সাহায্যে আমরা যে কোনো এই চারটি অবজেক্টের যে কোনো একটি অবজেক্টে ক্লিক করলে বাকি অবজেক্টগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে বা সিলেকশনভুক্ত হয়ে যাবে। তখন আমরা যদি কালার পরিবর্তন করতে চাই তাহলে সবগুলো কালার একসাথে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা যদি একটি অবজেক্টের কালার পরিবর্তন করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই সেখানে গ্রুপ সিলেকশন টুল সিলেক্ট করতে হবে। গ্রুপ সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমরা একটি অবজেক্টের উপর ক্লিক করে যদি আমরা এটা কালার পরিবর্তন করতে চাই তাহলে অনায়াসে কালার পরিবর্তন করতে পারবো বা কালার চেঞ্জ করতে পারবো। সিলেকশান টুল এবং গ্রুপ সিলেকশন টুলের মধ্যে পার্থক্য হচ্ছে, সিলেকশান টুল দিয়ে শুধুমাত্র যে কোনো কোনায় ধরে আপনি ড্রাগ করে আকৃতি পরিবর্তন করতে পারবেন, কিন্তু গ্রুপ সিলেকশান টুল দিয়ে আপনি কোনায় ধরে আকৃতি পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এটিকে গ্রুপভুক্ত যে কোনো অবজেক্টকে আপনি একটা সিঙ্গেলভাবে সিলেক্ট করে এটির কালার পরিবর্তন করতে পারবেন বা মুভ করতে পারবেন, স্থানান্তর করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আমরা অনায়াসেই সিলেকশান টুল, ডিরেক্ট সিলেকশান টুল এবং গ্রুপ সিলেকশন টুলকে ব্যবহার করতে পারবো। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।